আসসালামু আলাইকুম। আজকে Amplification অর্থাৎ ভাব সম্প্রসারণ এর চোদ্দ নম্বর পার্ট। ভাব সম্প্রসারণটি হলো Winter comes, can spring be far behind, অর্থাৎ শীতকাল আসে, বসন্ত কি অনেক পিছিয়ে থাকতে পারে? অর্থাৎ দুঃখের সময় আসছে এখন, সুখের সময় কি আসতে খুব বেশি দেরি হতে পারে? এটা এই এই অ্যাম্পলিফিকেশনটি প্যারা প্যারা করে দেওয়া হয়েছে যাতে বুঝতে এবং পড়তে সহজ হয় এবং প্রতিটা লাইন লাইন বাই লাইন বাংলা অর্থ সহ পড়িয়ে দেওয়া হয়েছে। শুরু করছি।
Introduction. This famous line is taken from the closing stanza of P B Shelley's celebrated uh, poem Ode to the West Wind. এই বিখ্যাত পঙ্ক্তিটি কবি পি বি শেলির বিখ্যাত কবিতা Ode to the West Wind এর শেষ স্তবক থেকে নেওয়া হয়েছে। The poet says the poet the poet Shelley was one of the greatest romantic poets of the nineteenth century. কবি ছিলেন এক কবি শেলি ছিলেন উনিশ শতকের অন্যতম শ্রেষ্ঠ রোমান্টিক কবি। He was an ide idealist and a believer in hope, freedom and change. তিনি একজন আশাবাদী এবং আশা, স্বাধীনতা এবং পরিবর্তনে বিশ্বাসী ছিলেন।
তিনি একজন আশাবাদী এবং একজন বিশ্বাসী ছিলেন, আশা এবং স্বাধীনতা এবং পরিবর্তনে পরিবর্তনে বিশ্বাসী ছিলেন। ইন this line, এই লাইনে Shelley expresses his deep faith in the cycle of nature. এই পঙ্ক্তিতে কবি প্রকৃতির চক্র প্রকৃতির চক্র এবং and the certe certainty of renewal after suffering. এই পঙ্ক্তিতে কবি শেলির চক্র এবং কষ্ট দুঃখ কষ্টের পরে পুনর্নবীকরণের নিশ্চয়তার প্রতি তার গভীর বিশ্বাস প্রকাশ করেছেন। In the in line in line is both নাকি the line the line is both literal and symbolic. এই পঙ্ক্তিটি লাইন আক্ষরিক এবং প্রতীকী উভয়ই অর্থ আছে। Literally, it speaks the change of seasons. আক্ষরিক অর্থে এটি ঋতু পরিবর্তনের কথা বলে। Symbolically, it suggest that after every period of sorrow or hardship there come comes a time of happiness and joy.
প্রতীকীভাবে এটি ইঙ্গিত দেয় যে প্রতিটি দুঃখ বা কষ্টের পরে সুখ এবং আনন্দের সময় আসে। Thus this this short line carries a great philosophical message of hope and optimism. এইভাবে এই ছোট পঙক্তিটি আশা এবং আশীর্বাদের একটি মহান দার্শনিক বার্তা বার্তা বহন করে। মেইন explanation, মূল ব্যাখ্যা। Literal meaning. Literally, the poet says that if the cold and harsh season of winter has arrived, the pleasant season of spring cannot be very far away. আক্ষরিক অর্থে কবি বলেছেন যে যদি শীতের ঠান্ডা এবং কঠোর ঋতু এসে যায়, তাহলে বসন্তের মনোরম ঋতু খুব বেশি দেরিতে থাকতে পারে না। Winter represents death, decay and barrenness in nature. শীতকাল প্রকৃতিতে মৃত্যু, ক্ষয় এবং বন্ধ্যাত্বের বন্ধ্যাত্বের প্রতিনিধিত্ব করে, অর্থাৎ উর্বরতাহীনতা প্রতিনিধিত্ব করে। ব্যারেন মানে উর্বর আর ব্যারেননেস মানে উর্বরতাহীন। During winter during winter trees loses lose their leaves. During winter trees lose their leaves. Leaves leaves মানে এখানে পাতা, আর ফ্লাওয়ার্স ফ্লাওয়ার্স হচ্ছে fade and the world looks lifeless. শীতকালে গাছগুলি তাদের পাতা হারায়, পাতাগুলি হারায়, ফুল ঝরে যায় এবং পৃথিবী প্রাণহীন দেখায়। But after after winter, spring surely comes, bringing new life, beauty and warmth in the world again. কিন্তু কিন্তু শীতের পরে বসন্ত অবশ্যই আসে, শিওরলি কাম মানে অবশ্যই আসে, আবার পৃথিবীতে নতুন জীবন, সৌন্দর্য এবং উষ্ণতা নিয়ে আসে। So Shelley reminds us that no winter can last forever. তাই শেলি আমাদের মনে করিয়ে দেয় যে কোনো শীতকাল স্থায়ী হতে পারে না চিরকাল। Every dark every dark and cold period will end and new hope will bloom again. Bloom মানে ফোটা। তার প্রতিটি
অন্ধকার এবং শীতল সময় শেষ হবে এবং নতুন আশা আবার ফুটবে। Bloom again, will bloom again মানে এগেইন নতুন আশা আবার ফুটবে। সিম্বলিক মিনিং, প্রতীকী অর্থ। Symbolically, Shelley uses winter and spring as metaphors. Symbolically, Shelley uses winter and spring as metaphors for the darker and brighter uh, phases of human life. প্রতীকীভাবে বা শেলি মানব জীবনের অন্ধকার এবং উজ্জ্বল পর্যায়গুলির রূপক হিসেবে শীত এবং বসন্ত প্রকাশ করেছেন। Winter Winter stands for sorrow, struggle, despair and misfortune. শীতকাল শীতকাল দুঃখ, সংগ্রাম, হতাশা এবং দুর্ভাগ্যের প্রতীক। Spring stands for happiness, progress and renewal. বসন্তকাল সুখ, অগ্রগতি এবং পুনর্বি পুনর্নবীকরণের প্রতীক। When life becomes difficult and everything seems hopeless like winter, we should, sorry, এক মিনিট ডিস্টার্ব হলো। Winter stands for sorrow, struggle, despair and misfortune. শীতকাল দুঃখ, সংগ্রাম, হতাশা এবং দুর্ভাগ্যের প্রতীক। Spring stands for happiness, progress and renewal. বসন্তকাল সুখ, অগ্রগতি এবং পুনর্নবীকরণের প্রতীক। When life becomes difficult and everything seems hopeless like winter, we should remember that joy and success like spring are on their way. যখন জীবন কঠিন হয়ে পড়ে এবং শীতের মতো সব কিছুই হতাশাজনক বলে মনে হয়, তখন আমাদের মনে রাখা উচিত যে আনন্দ এবং সাফল্য বসন্তের মতো তাদের পথে। The poet believes that change is the law of nature. কবি বিশ্বাস করেন যে পরিবর্তন প্রকৃতির নিয়ম। No suffering or failure can remain permanent. কোনো দুঃখ বা ব্যর্থতা স্থায়ী থাকতে পারে না।
This belief gives strength in the human strength to the human spirit to face difficulties with courage and patience. এই বিশ্বাস মানুষের আত্মাকে সাহস, স্পিরিট, আত্মাকে সাহস এবং ধৈর্যের সাথে ধৈর্যের সাথে অসুবিধার মুখোমুখি হওয়ার শক্তি দেয়। ফিলোসফিক্যাল মিনিং ফিলোসফিক্যাল মিনিং দার্শনিক অর্থ। Philosophically, the line expresses Shelley's belief in the eternal law of hope. দার্শনিকভাবে এই লাইনটি আশার চিরন্তন নিয়মে শেলির বিশ্বাসকে প্রকাশ করে। It shows the faith and faith it shows the faith that destruction and creation go hand in hand. এটি এটি তার বিশ্বাস দেখায় যে ধ্বংস এবং সৃষ্টি একসাথে চলে। Winter destroys old and lifeless things, but this destruction repairs the ground for new life in spring. শীতকাল পুরনো এবং প্রাণহীন জিনিসগুলিকে ধ্বংস করে, কিন্তু এই ধ্বংস বসন্তে নতুন জীবনের জন্য স্থল প্রস্তুত করে। গ্রাউন্ড মানে স্থল প্রস্তুত করে। In the same way, every pain or crisis in human life prepares us for better days ahead. In the same way, একইভাবে মানব জীবনের প্রতিটি ব্যথা বা সংকট আমাদের সামনের আরও ভালো দিনের জন্য প্রস্তুত করে। The line the line thus teaches that behind every ending there is a beginning and behind every sorrow there in there is hidden joy. লাইনটি এভাবে শেখায়, প্রতিটি শেষের পেছনে একটি শুরু থাকে এবং প্রতিটি দুঃখের পেছনে লুকোনো আনন্দ থাকে। হিডেন মিনিং, হিডেন জয় থাকে। পলিটিক্যাল অ্যান্ড সোশ্যাল মিনিং, রাজনৈতিক এবং সামাজিক অর্থ। Shelley was also a revolutionary poet who believed in liberty and social change. শেলিও একজন বিপ্লবী কবি ছিলেন যিনি স্বাধীনতা, সামাজিক পরিবর্তনে বিশ্বাসী ছিলেন।
Through this line he gives a message to the oppressed people of his time. এই লাইনের মাধ্যমে তিনি তার সামনের নিপীড়িত মানুষকে একটি বার্তা দেন। He tells them that the winter and winter of tyranny, justice and oppression will soon be followed by the spring of freedom, peace and equality. তিনি বলেন যে তিনি বলেন যে অত্যাচার, অবিচার অত্যাচার অবিচার টাইরানি মানে অত্যাচার, অবিচার এবং নিপীড়নের শীত শীঘ্রই স্বাধীনতা, অত্যাচার, অবিচার এবং নিপীড়নের শীত শীঘ্রই স্বাধীনতা, শান্তি এবং সাম্যের বসন্ত দ্বারা অনুসরণ করা হবে। The poet's voice here becomes that of a reformer who believes that no darkness can stop the coming dawn. এখানে কবির কণ্ঠস্বর একজন সংস্কারকের মতো হয়ে ওঠে, যিনি বিশ্বাস করেন যে কোনো অন্ধকার আচ্ছন্ন ভোরের আলোকে থামাতে পারে না। Just as nature renews itself, society too will renew itself through revolution and awakening. প্রকৃতি যেমন নিজেকে পুনর্নবীকরণ করে, সমাজও বিপ্লব এবং যা জাগরণের মাধ্যমে নিজেকে পুনর্নবীকরণ করবে। ইউনিভার্সাল মেসেজ, সার্বজনীন বার্তা। The beauty of this line lies in its universal truth. এই লাইনের এই লাইনের সৌন্দর্য তার সার্বজনীন সত্যের মধ্যে নিহিত। লাইস মানে নিহিত, শয়ন করা। It applies to all people, all times and all situations. এটি সকল মানুষের জন্য, সকল সময়ের জন্য এবং সকল পরিস্থিতিতে প্রযোজ্য। অ্যাপ্লাইস মানে প্রযোজ্য। Whether in personal life, social life or nature, this law of this law of hope and change is always true. ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন বা প্রকৃতি যাই হোক না কেন, ওয়েদার মানে যাই হোক না কেন, আশা এবং পরিবর্তনের এই নিয়ম সর্বদা সত্য।
When the face difficulties, we should not lose faith. আমরা যখন সমস্যার মুখোমুখি হই তখন আমাদের বিশ্বাস হারানো উচিত নয়। Not loss faith, বিশ্বাস হারানো উচিত নয়। Life always moves forward. জীবন সর্বদা এগিয়ে যায়। And time brings healing. Time brings healing. সময় আরোগ্য নিয়ে আসে। After every night there is morning, every after every storm there is calm, and after every winter there is spring. প্রতিটি রাতের পর সকাল হয়, প্রতিটি ঝড়ের পরে শান্ত থাকে, প্রতিটি শীতের পরে বসন্তকাল আসে। Examples to expand meaning. তাহলে উদাহরণ অর্থ প্রসারিত করার জন্য। We can see we can see examples of this idea everywhere in life. জীবনের সর্বত্র আমরা এই ধারণার উদাহরণ দেখতে পাই। A student who works hard and suffer during his preparation will one day enjoy success in his exams. এ যে ছাত্র কঠোর পরিশ্রম করে, মানে hard works hard and suffer during his preparation, মানে যে ছাত্র কঠোর পরিশ্রম করে এবং প্রস্তুতির সময় কষ্ট সহ্য করে, কষ্ট সহ্য করে, সাফার মানে সহ্য করে, সে একদিন তার পরীক্ষায় সাফল্য লাভ করবে। A farmer who waits waits through the dry season will finally see crops bloom in the fertile season. যে কৃষক উষ্ণ মৌসুমের জন্য অপেক্ষা করে, সে অবশেষে উর্বর মৌসুমে ফসলের প্রস্ফুটিত দেখতে পাবে। Even a nation that goes through war or crisis will one day find peace and per prosperity again. যে জাতি যে জাতি যুদ্ধ বা সংকটের মধ্য দিয়ে যায়, সেও একদিন আবার শান্তি এবং সমৃদ্ধি পাবে। দাস, এভাবে, this line is not just about nature, it is about the human journey, faith and রেলা রিলাইস রিলাইসেন্স রিসি রিসিলেন্স রিসিলেন্স মানে স্থিতিস্থাপকতা। তাহলে সুতরাং এ লাইনটি কেবল প্রকৃতি সম্পর্কে নয়, এটি মানুষের যাত্রা, বিশ্বাস এবং স্থিতি স্থিতা স্থিতিস্থাপকতা সম্পর্কে। Language and style. Shelley's language is simple yet deeply poetic. শেলির ভাষা সহজ কিন্তু গভীরভাবে কাব্যিক। This line uses a rhetorical question. If winter comes, can spring be far behind? It expresses certainty in the form of hope. শেলির ভাষা সহজ কিন্তু গভীরভাবে কাব্যিক। লাইনটিতে আরও অলঙ্কৃত প্রশ্ন ব্যবহার করা হয়েছে। যদি শীতল শীতকাল আসে, বসন্ত কি পিছিয়ে থাকতে পারে? আশার আকারে নিশ্চয়তা প্রকাশ করে। অর্থাৎ অর্থাৎ শীতকাল আসছে, এখন বসন্ত কি আর থাকতে পারে? তার মানে বসন্তও আস্তে আস্তে এগোতেছে, উইন্টার শেষ হয়ে যাবে, স্প্রিংটা চলে আসবে। The question does not expect an answer. Instead, it asserts that spring must follow winter. প্রশ্নটি কোনো উত্তর আশা করে না, বরং এটি জোর দেয় জোর দিয়ে বলে যে শীতের পরে বসন্ত অবশ্যই আসবে। মানে প্রশ্নটির উত্তর আশা করা হয় না, কিন্তু বলা হয় যে উইন্টার আসছে, এখন স্প্রিং অবশ্যই আসবে। The rhythm and tone of the line give it a prophetic and inspirational quality. পংক্তিটি ছন্দ এবং সুর এটিকে একটি ভবিষ্যৎবাণীমূলক এবং অনুপ্রেরণামূলক গুণ দেয়। প্রফেটিক, প্রফেটিক মানে ভবিষ্যৎবাণীমূলক, অ্যান্ড ইন্সপিরেশনাল মানে হচ্ছে অনুপ্রেরণামূলক, কোয়ালিটি মানে গুণ। It it sounds like a voice of eternal optimism and uh, eternal optimism that can comfort anyone facing despair. এটি চিরন্তন আশার কণ্ঠের মতো শোনাচ্ছে যা হতাশার মুখোমুখি যে কাউকে সান্ত্বনা দিতে পারে।
In conclusion conclusion in conclusion this immortal line by Shelley is a perfect expression of hope after despair. পরিশেষে শেলির এই অমর লাইনটি হতাশার পরে আশার একটি নিখুঁত প্রকাশ। It teaches us that life moves in cycles and no darkness lasts forever. এটি আমাদের শেখায় যে জীবন চক্রাকারে চলে এবং কোনো অন্ধকার চিরকাল স্থায়ী হবে না। When we are surrounded by suffering, we should remember that better days are surely coming. এটি আমাদের শেখায় যে জীবন চক্রাকারে চলে এবং কোনো অন্ধকার চিরকাল স্থায়ী হবে না। Winter winter when when we are surrounded by suffering, we should remember that better days are surely coming. যখন আমরা কষ্টে, দুঃখ কষ্টে পরিবেষ্টিত থাকি, সারাউন্ডেড থাকি, তখন আমাদের মনে রাখা উচিত যে আরও ভালো দিন অবশ্যই আসবে। Winter may seem winter may seem long and cold, but spring is always near. শীতকাল দীর্ঘ এবং ঠান্ডা মনে হতে পারে, কিন্তু বসন্ত সর্বদা কাছে। Therefore, this single line becomes a timeless message of courage, faith and optimism. অতএব এই একক লাইন সাহস, বিশ্বাস এবং আশাবাদের একটি কালজয়ী বার্তা হয়ে ওঠে। Shelley through this line inspires inspires all humanity to never lose hope because every ending brings a new beginning. অতএব এই একক লাইন একক সাহস, বিশ্বাস এবং আশাবাদী আশাবাদের একটি কালজয়ী বার্তা হয়ে ওঠে। শেলি এই লাইনের মাধ্যমে সমস্ত মানবতাকে কখনো আশা হারাতে অনুপ্রাণিত করেন, আশা হারাতে অনুপ্রাণিত করেন, কারণ অনুপ্রাণিত করেন কারণ প্রতিটি শেষ একটি নতুন সূচনা নিয়ে আসে। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওতে কোথাও যদি ইমপ্রুভ করা লাগে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আরও সংশোধন করে দেওয়া হবে। ধন্যবাদ সাথে থাকার জন্য।